কনকনে ঠান্ডার সময়ে গঙ্গা ভাঙন কবলিত এলাকার অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র এবং শিশুদের মাঝে জ্যাকেট বিতরণ করল প্রবাসী ভারতীয়দের স্বেচ্ছাসেবী সংস্থা সহায়তা ট্রাস্ট। বৃহস্পতিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের ধানঘড়া গ্রামে এক অনুষ্ঠান করে গঙ্গা ভাঙন কবলিত এলাকার প্রায় 4 শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। মূলত ধানঘড়া, শিবপুর, কামালপুর, চাচণ্ড এলাকার বাসিন্দাদের হাতে শীতের পোশাক তুলে দেওয়া হয়। পাশাপাশি 5 থেকে 10 বছরের শিশুদের মাঝে 1.5 শতাধিক শীতের জ্যাকেট বিতরণ করা হয়। শীতবস্ত্র ও জ্যাকেট প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপনজন পত্রিকার সম্পাদক জাইদুল হক, সহকারী সম্পাদক ফাইয়াজ আহমেদ, সহায়তা ট্রাস্টের প্রতিনিধি মোস্তাক আহমেদ, আপনজন পত্রিকায় সাংবাদিক রাজু আনসারি থেকে শুরু করে স্থানীয় উদ্যোক্তা ফারুক শেখ, শামীম আক্তার সহ অন্যান্যরা। কনকনে শীতের এই সময়ে ভাঙন কবলিত এলাকার মানুষদের পাশে শীতবস্ত্র এবং শিশুদের মাঝে জ্যাকেট বিতরণ করায় উদ্যোক্তাদের সাধুবাদ জানান সাধারণ মানুষ। কনকনে শীতের এই সময় ভাঙন কবলিত এলাকার মানুষদের মাঝে শীতবস্ত্র এবং শিশুদের মাঝে জ্যাকেট বিতরণ করায় উদ্যোক্তাদের সাধুবাদ জানান সাধারণ মানুষ।
জানুয়ারি আমরা সামশেরগঞ্জ বিডিও অফিসে মহকুমা আইনি পরিষেবা কর্তৃপক্ষের তরফ থেকে একটা আইনি সহায়তা শিবিরের আয়োজন করেছিলাম।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
উক্ত শিবিরের মুখ্য বিষয় ছিল হিউম্যান ট্রাফিকিং অ্যাওয়ারনেস ডে উদযাপন। আমাদের সঙ্গে সহায়তা করেছেন শামশেরগঞ্জের বিডিও সাহেব। আমাদের সঙ্গে মুখ্য বক্তৃতা দিয়েছেন আমাদের জঙ্গিপুর কোর্টের বিচারক মাননীয় সৌরভ দে সাহেব, সিভিল জাজ জুনিয়র ডিভিশন ফার্স্ট কোর্ট। আমাদের সঙ্গে সহায়তা করেছেন বাপু। আমরা সকলকে ধন্যবাদ জানাই। আশা রাখি আগামী দিনেও আমরা এরকম বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্প করব, যেখানে বিভিন্ন মহিলা, শিশু, বয়স্কদের নিয়ে অনুষ্ঠান হবে। ধন্যবাদ। আমার নাম অমিত কুমার সাহা, আমি মহকুমা আইনি পরিষেবা কর্তৃপক্ষের একজন অফিস স্টাফ।
আপনারা জানেন যে আজকের হচ্ছে 11 জানুয়ারি, আন্তর্জাতিকভাবে হচ্ছে anti human trafficking awareness day. সেই দিনে আমরা ডিএলএস এর সঙ্গে এবং বাপু এনজিও সংস্থা, বাপু অ্যাসোসিয়েশন এসডিএলএস এর সঙ্গে যৌথভাবে প্রোগ্রাম করলাম, যে প্রোগ্রামটাতে সার্বিকভাবে সহযোগিতা করেছেন শামশেরগঞ্জের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন, যেখানে উপস্থিত ছিলেন সাধারণ সেলফ হেল্প গ্রুপের মায়েরা এবং স্কুলের স্টুডেন্টরা। মূলত তাদের অ্যাওয়ারনেস করার জন্য প্রোগ্রামটা করা, সে ব্যাপারে বিশালভাবে সফল। তাদেরকে বিভিন্ন আধিকারিক, বিডিও, আমাদের যে জাজ সাহেব ছিলেন, সিভিল জাজ কোর্ট ওয়ানের, তিনি তার মতো করে এবং পুলিশ আধিকারিক এবং বাপু, আমরা নিজেরাও সেইখানে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে আপনি কোথায় কোথায় সতর্ক হবেন, না হলে প্রতি পদে বিপদ, ট্রাফিকিং কি ভয়ঙ্কর, তার রূপ কিভাবে হয়, সারা পৃথিবী দাপিয়ে বেড়াচ্ছে, সে বিষয়ে আমরা মানুষকে অবগত করার চেষ্টা করেছি। আমি প্রতীক চৌধুরী, আমরা দীর্ঘদিন ধরে এই সংস্থা কাজ করি। আমি ভাবনা অ্যাসোসিয়েশন ফর পিপলস আপলিফটমেন্ট অর্থাৎ বাপু নামে সংস্থার পরিচালক। আমি 30 বছর ধরে এই প্রতিষ্ঠানের সঙ্গে আছি এবং অসংখ্য মহিলাকে আমরা উদ্ধার করেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন লালবাতি এলাকা থেকে। নমস্কার, এসএলএসকে ধন্যবাদ। জঙ্গিপুর।